দর্শক আসসালামু আলাইকুম। দুই বিঘা জমিতে প্রায় চল্লিশটি জাতের লংগান ফলের গাছ লাগানো রয়েছে। এর মধ্যে উনত্রিশটি জাতে প্রচুর পরিমাণে ফল এসেছে। লঙ্গানকে বলা হয় লিচুর ভাই, এজন্যই বলা হয় লিচু যখন কোথাও থাকে না সেই সময় প্রচুর পরিমাণে লংগান গাছে চলে আসে। এই লংগান যিনি চাষাবাদ করেছেন সজল আহমেদ, ওনার নার্সারির নাম হচ্ছে বিসমিল্লা নার্সারি অ্যান্ড ফলের বাগান। ওনার ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার মানিকপুর গ্রামে। সজল ভাইয়ের কাছ থেকে এই বাগান সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ পেলাম। কোন কোন জায়গায় লংগান চাষ হবে না, কোন কোন জায়গায় লংগান চাষ করতে পারবেন, কোন জাতে ফলন বেশি, কোন লংগান ফলের সাইজ বড়, কিভাবে রোপণ করবেন, রোগবালাই হলে কিভাবে ট্রিটমেন্ট করবেন, সার্বিক বিষয় জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে।
এখন তো যেহেতু রোদ নাই।
শুধুমাত্র যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, নার্সারির মালিকের নাম্বার ঠিকানা আমরা স্ক্রিনে দিয়ে দিব। নাম্বার ঠিকানা নিয়ে ওনার সাথে যোগাযোগ করে লংগান ফলের চারা ক্রয় করতে পারবেন, পাশাপাশি লংগান সম্পর্কে জানতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এই যে লংগান দেখতেছি, আমার মনে হয় যে যদি হিসাব করা যায় পাতার থেকে ফল বেশি মনে হচ্ছে।
জি ভাই। হ্যাঁ, পাতার থেকে এদিকে আরও ফল বেশি আছে ভাই, পাতার থেকে ফলই বেশি।
আচ্ছা, কি কি জাতের লংগান পাওয়া যাবে আপনার কাছে?
হ্যাঁ, আমাদের এখানে উনত্রিশটা ভ্যারাইটি আছে। এটা হচ্ছে আপনার টোটাল দুই বিঘা জমিতে লংগান লাগানো আছে। লংগান একটা বিদেশি ফল ভাই। এমনি আমরা যখন প্রথম লংগান চাষ করি আমাদের অনেক বাধা বিঘ্ন এসেছে। আমাদের এমনকি কৃষি অফিসাররা পর্যন্ত হচ্ছে বলেছে যে হচ্ছে লংগান চাষ কিন্তু বাংলাদেশে হবে না। কিন্তু আমরা বাইরের দেশ থেকে একটা একটা চারা সংগ্রহ করেছি ওরকম মাতৃ গাছ করার জন্যে। পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা দামেরও লংগান গাছ আমার এখানে আছে। তা এটা হচ্ছে আপনার ভিয়েতনামি লংগান, এটা খুবই সুস্বাদু, ছোট ছোট বিচি হয়। লংগান কিন্তু লিচুর পরে ওঠে। আর এখানে আপনার সব গাছেই সব ভ্যারাইটিতেই ফল আছে।
আচ্ছা, বর্তমানে জাত কয়টা আছে আর কোন জাতে ফল বেশি পাচ্ছেন?
জাত আমাদের কাছে টোটাল হচ্ছে চল্লিশটা ভ্যারাইটি আছে, কিন্তু আমরা উনত্রিশটা ভ্যারাইটি নিয়ে কাজ করছি যে এই উনত্রিশটা বাণিজ্যিক করা যাবে।
আচ্ছা, উল্লেখযোগ্য দুই চারটা নাম বলবেন।
হ্যাঁ, আমাদের এখানে এই যে এটা ভিয়েতনামি লংগান আছে, এ পাশে এই যে বড় গাছটা আছে এটা ফোর সিজের লংগান আছে, এখানে পিংপং আছে, তারপরে হোয়াইট লংগান আছে, ক্রিস্টাল লংগান আছে, রুবি লংগান আছে, সিডলেস লংগান আছে। কিন্তু সিডলেস লঙ্গানটা বাণিজ্যিকভাবে করা যাবে না।
আচ্ছা, সবাই যেহেতু বলছিল যে এইটা আমাদের বাংলাদেশের চাষ করার অনুকূলে না, সেক্ষেত্রে আপনারা নিয়ে এসে এই যে কষ্ট করে ফলালেন, আসলে আপনাদের অভিজ্ঞতা থেকে একটু বলবেন, মানে রোপণ থেকে একদম ফল ফুল ধরা পর্যন্ত কি কি পরিচর্যা করতে হয়?
জি জি ভাই, লঙ্গানে শুধু একমাত্র সমস্যা, লংগান খুবই শর্ট টাইমের জিনিস। লংগান আপনার এক বছর গাছ লাগাইলেই লংগান দূরত্ব হয়, কিন্তু আপনার লঙ্গানে শুধু মাকড় লাগে বেশি। এই যে পাতা আমাদের কুকড়াই গেছিলো, আমরা অ্যাবামেকটিন অ্যাবামেকটিন ব্যানজয়েটের ওষুধ ব্যবহার করেছি। আর এই ফলের কালারটা ঠিক রাখার জন্যে কার্বন ডাইজিম ম্যানকোজেব ব্যবহার করতে হবে। যখন গাছে ফল থাকবে সেখান থেকে গাছে পনেরো দিন অন্তর অন্তর একটা করে স্প্রে চালিয়ে যেতে হবে। আর আমরা লংগান গাছে জৈব সারও ব্যবহার করি, রাসায়নিকও ব্যবহার করি, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, জিঙ্ক বোরনও ব্যবহার করি।
আচ্ছা ভাই, এই ফল চাষ করতে গেলে রোপণের জন্য কি উপযুক্ত জায়গার দরকার আছে না সব জায়গায় হবে?
ভাই লংগান হচ্ছে আমরা আগে দ্বিধাদ্বন্দ্ব করেছি আজ থেকে বছর তিনেক চারিক আগে, যে যে কোনো যে কী হবে না হবে। আমরা তো যখন মাতৃ গাছ পঞ্চাশ হাজার চল্লিশ হাজার টাকা দিয়েও পিস কিনেছি যে টাকা সব মানে ভিতাই হয়ে যাবে, কিন্তু না, এটা হচ্ছে লংগান হচ্ছে আপনার যে কোনো মাটিতে, যে কোনো আবহাওয়াতে, যে কোনো জায়গাতে হবে। বাংলাদেশে আমরা সব জেলাতে এই লংগানের চারা দিয়েছি, মানুষে ছাদ বাগান জন্য দিয়েছি, মাঠ বাগান করার জন্য দিয়েছি, কিন্তু আমাদের সাথে তাদের প্রতিনিয়মিত যোগাযোগ হচ্ছে, সবাই বলছে রেজাল্ট ভালো।
আচ্ছা, এটা রোপণ পদ্ধতিটা একটু বলবেন।
হ্যাঁ, রোপণ আমরা সাধারণত জমি চাষ দিই, জমি চাষ দেওয়ার পরে আমরা হচ্ছে লংগান গাছগুলো এখানে শুধু লংগানেরই বাগান করেছি। আমরা এখানে আপনার নয় ফিট অন্তর অন্তর লংগান গাছ বসাইছি। আর আমরা যখন রোপণ করছিলাম সেখন গর্তর ভিতরে আপনার দিছিলাম ফুরাডান রিজেন্ট আর হিউমিক অ্যাসিড, আর হচ্ছে এর সাথে আমি প্রতি গাছের গোড়ায় তিন কেজি করে জৈব সার দিয়ে গাছ লাগাইছিলাম।
আচ্ছা, এই বাগানটা দেখতেছি আপনাদের একদম ক্ষেতের মাঝখানে, এইটা তো একটু নিচু জায়গা মনে হচ্ছে, এইখানে কি পানি বেঁধে থাকে?
জি, এখানে আপনার সর্বোচ্চ দেখা যাচ্ছে জোরে বর্ষা হইলে দুই দিন পানি থাকে, তারপরে পানিটা আস্তে আস্তে ছড়াই যায়, কিন্তু লংগান গাছে ওরকম দুই তিন দিন এক সপ্তাহ পানি থাকলেও কিছু হবে না।
আচ্ছা, সেক্ষেত্রেও একটু উঁচু জায়গারও দরকার আছে।
জি, উঁচু জায়গা হলে ভালো হয়।
আচ্ছা, আর একটু বিষয় বলবেন, এই যে একটু পুড়ে গেছে, হ্যাঁ, অতিরিক্ত রোদ আর একটু হয়েছে এই যে আঁকা বাঁকা ম্যাপের মতো আছে, এগুলির জন্য আসলে কি করতে হয়?
জি জি, এটা ভাই হচ্ছে মূলত এটা হচ্ছে লিপ মাইনার এরকম করেছে, এই পাতাগুলো মনে করেন যে সব পোকায় খেয়ে ফেলেছে। আমরা যখন স্প্রে করেছি, স্প্রে যখন কাজটা হয়েছে সেখন মনে করেন যে এইগুলো হচ্ছে আপনার এই পুড়ে গেছে ওই কারণের জন্য। কিন্তু এটা এখন গাছ নিয়ন্ত্রণে আছে, এখন গাছে কোনো রোগবালাই কোনো সমস্যা নাই।
ফুল ফল গুটি ঝরা সমস্যা আছে কিনা?
লংগান আপনার এমন একটা ভ্যারাইটি, এ আল্লাহ যেভাবে পরিমাণ ফুল দেয় যাতে সব যাতে দাঁড় করে রাখা যায় খালি গাছ ভেঙে যাবে, কিন্তু দেখা যাচ্ছে লংগান সব ছাড়া ভালো হয়। কিছু কিছু যাতে এরকম আপনার হার্ড পুইনিং করে দেওয়া যায়, এই যে এখানে যে যেরকম থোকা আছে এখানে এই এই ফলটা এই ফলটা যাতে পুইনিং করে দেওয়া যায়, খালি ফলগুলো সাইজগুলো আরও বেশি বড় হবে।
আচ্ছা, তাইলে বলতেছেন আপনি এক থোকায় যখন চারটা পাঁচটা হবে সেখান থেকে দুই তিনটা ছিঁড়ে দিলে সেক্ষেত্রে ফলের সাইজটা বড় হবে, ছোট বড় হবে না।
জি জি, সাইজটা বড় হবে। জি
আচ্ছা, বাংলাদেশে অনেক ফল আছে, আর এইটা যেহেতু লিচুর পরিবর্তে, এ হ্যাঁ লিচুর ভাই, সেক্ষেত্রে লিচু বা অন্যান্য ফল বাদ দিয়ে আমরা লংগান চাষ করব কেন?
জি, হ্যাঁ, লিচুর ভাই। জি, হ্যাঁ, লংগান হচ্ছে বিদেশি ফল। লংগানে কিন্তু বাইরের দেশে আপনার বেশিরভাগই বাংলাদেশে লংগান বাইরের দেশ থেকে আসে। তা বাইরের দেশের লংগান যদি এক কেজি কিনে খেতে হয় মিনিমাম পঁচিশশো থেকে তিন হাজার টাকা দেওয়া লাগবে ভালো এক কেজি ফল। কিন্তু এটা যদি আপনার বাণিজ্যিকভাবে আমাদের বাংলাদেশের প্রতিটা জেলায় প্রতিটা জায়গায় যদি ছড়াই যায়, খালি দেখা যাচ্ছে মানুষ যদি শখ শখ করেও যদি একটা ছাদ বাগানে একটা গাছ লাগায় রাখে, খালি দেখা যাচ্ছে যে তার পরিবারের চাহিদা পূরণ করতে পারবে, সে আত্মীয় স্বজন বাড়িও দিতে পারবে। আর লংগান হচ্ছে খুবই সুস্বাদু একটা ফল।
লিচু ছাড়াও অনেক টেস্টি, অনেক সুস্বাদু। আর লঙ্গানের যেগুলো ভালো ভ্যারাইটি আছে, ফোর সিজন আছে, এগুলো আপনার সবসময় বারো মাস লংগান পাওয়া যাবে।
আচ্ছা ভাই, ভিডিওটা বড় করব না, যেহেতু ওয়েদারও খারাপ আর গাছে ভর্তি ফল, আমাদের একটু ফুটেজও নিতে হবে।
জি জি
সেক্ষেত্রে যাদেরকে চারা দেবেন একটু বলে দিবেন, আর চারা তো আপনাদের কাছে আছে অ্যাভেলেবেল।
জি হ্যাঁ, আমাদের কাছে লঙ্গানের চারা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, সেক্ষেত্রে অনেকেই আপনার কাছে চারা নিতে চাইবে, অনেকে আবার নার্সারি ভিজিটও করতে চায়।
জি,
আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
আমি সজল আহমেদ, আমি একজন কৃষি উদ্যোক্তা। আমার নাম মোহাম্মদ সজল, আমার গ্রাম মানিকপুর, থানা জীবননগর, জেলা চুয়াডাঙ্গা।
আচ্ছা সজল ভাই, ধন্যবাদ। দর্শক এখন জানছিলেন এই লংগান সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করছিলাম। আমরা শুধুমাত্র একটা ভালো জিনিসের সোর্স দেওয়ার চেষ্টা করি, যাতে ভালো জিনিসটা আপনারা খুঁজে নিয়ে আপনারাও রোপণ করে ভালো জিনিসটা খেতে পারেন। খুবই চমৎকার, আমার নিজের চোখেই দেখলাম। গাছটা যদি ঘুরে দেখাই, সব দিক থেকেই প্রচুর পরিমাণে ফল রয়েছে। তো এখান থেকে
কিন্তু এই বাগানে কিন্তু একটা গাছ নাই, বাগানে প্রায় দুইশো গাছ আছে, প্রতিটা গাছই এইভাবে ফল ধরে আছে।
আচ্ছা, যদি ওনার কাছ থেকে চারা ক্রয় করতে চান সেক্ষেত্রে আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার নিয়ে সজল ভাইয়ের সাথে আলাপ আলোচনা করে চারা ক্রয় করতে পারবেন। আর যদি মনে করেন যে আমি এসে দেখে শুনে ক্রয় করব, সেক্ষেত্রে ভাই যে ঠিকানা দিল সেই ঠিকানায় এসে দেখে শুনে চারা ক্রয় করতে পারবেন। তো ভিডিওটা আর বড় করছি না, যারা ধৈর্য ধরে দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভাই আপনাকে ধন্যবাদ এই রোদে আমাকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ ভাই।